ভারত বিরোধী বক্তব্য বাস্তব, একটি নতুন শব্দ পাজিত এসেছে এবং এটি কয়েক বছর ধরে রয়েছে এবং এটি তুলনামূলকভাবে নতুন। গ্যাসলাইটিং এবং অন্যান্য সামাজিক মিডিয়া শব্দের মতো অন্যান্য শ্বেতাঙ্গ আধিপত্যের শব্দের মতো, যা সামাজিক মিডিয়ায় সাধারণ জনগণের দ্বারা অনুমোদিত হয়েছে, যা মূলত শ্বেতাঙ্গদের দ্বারা পরিচালিত হয়, ধন্যবাদ ইনস্টাগ্রাম এবং ফেসবুকের মতো আমেরিকান কোম্পানির। তাই আপনাকে এই ধরনের মানদণ্ড অনুসরণ করতে হবে। ভারতীয়, ভারত বিরোধী বক্তব্য যেমন যোগা থেকে মুক্তি পাওয়া বা শুধুমাত্র মহিলাদের যোগা করতে দেওয়া, কিন্তু ভারতীয় পুরুষদের তাদের নিজস্ব সুবিধা নিতে না দেওয়া শ্বেতাঙ্গ মহিলাদের উপর যোগা করার জন্য এবং যৌন সম্পর্ক এবং এরকম জিনিস পাওয়া, এবং ভারতীয় জিনিস ভাঙার প্রদর্শনী এবং তাদের বুদ্ধিবৃত্তিক সম্পত্তি নিয়ে পেশাদারিত্ব অর্জন করতে না দেওয়া। ব্যাপক, এবং এটি একটি নতুন উচ্চতা যা মানুষ আলোচনা করে কিন্তু এও সম্মত হয় যাতে আমেরিকার শ্বেতাঙ্গরা তাদের কিছু অর্থ পেতে দেয়। অতিরিক্তভাবে, তাদের সংখ্যালঘু মহিলারা নিজেরাই বলছে, হে, যদি কেউ বলে যে আমেরিকা ভালো নয়, তাহলে আমেরিকাকে বলুন এবং আমেরিকা তাদের সামরিক বাহিনী ব্যবহার করবে সবকিছু আটকাতে। এবং এখন আমাদের কোনো ধরনের প্রতিযোগিতা নেই, এটি বলা হয় প্রতিযোগিতা বিরোধী, এবং এটাই যুক্তরাষ্ট্রের ভণ্ডামি।